ও আমার ভাইরা, আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর।
বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বললেন, আমি পৃথিবীর জমিনে মানব সম্প্রদায়কে সর্বাপেক্ষা উৎকৃষ্ট করে পাঠিয়েছি।
সুবহানাল্লাহ। আমরা সৃষ্টির কি বলুন শ্রেষ্ঠ? আমরা সৃষ্টির শ্রেষ্ঠ।
প্রাণীদের ভিতরে নিকৃষ্ট প্রাণী কোনগুলো? প্রাণীদের ভিতরে নিকৃষ্ট প্রাণীগুলো শুকর, কুকুর। আমরা হলাম সৃষ্টি শ্রেষ্ঠ, নিকৃষ্ট প্রাণীগুলো শুকর, কুকুর। তবে বাবা, ওই শুকর কুকুর জান্নাতে যাবে না, জাহান্নামায় যাবে।
কোথায়? জাহান্নামে না বাবা, শুকর কুকুর জাহান্নামায় যাবে না। কোথায় যাবে? এইবার বলবেন জান্নাতে যাবে। ওটা না গেলে এতে, ওতেও যাবে না, জান্নাতেও যাবে না, জাহান্নামায়ও।
কিয়ামতের ময়দানে প্রাণীদের বিচার হবে। আল্লাহ পাক পৃথিবীর জমিনে একটা ছোট গরু, একটা বড় গরু, ছোট গরুকে গুতিয়েছিল, একটি ছোট একটা বড় ছাগল ছোট ছাগলকে গুতিয়েছিল, একটা বড় কুকুর ছোট কুকুরকে গুতিয়েছিল। কিয়ামতের ময়দানে আল্লাহ ছোটটার গায়ে শক্তি দিয়ে বলবে, বড়টাকে গুতো, গুতোনো শেষ হয়ে যাবে, ওই প্রাণী আল্লাহর হুকুমে মাটি হয়ে যাবে। শুকর জাহান্নামায় যাবে না, কুকুর জাহান্নামায় যাবে না। এই পৃথিবীর একদল সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ জাহান্নামায় যাবে না, যাবে না।
বলুন, শুয়োর জাহান্নামায় যাবে না। এই বাবা তুই একটু থাম, আমার একটু ওয়াজ করতে দে। শুকর জাহান্নামায় যাবে না, কুকুর জাহান্নামায় যাবে না, গরু জাহান্নামায় যাবে না, ছাগল জাহান্নামায় যাবে না, ইঁদুর জাহান্নামায় যাবে না, ছুঁচো জাহান্নামায় যাবে না। এই পৃথিবীর সৃষ্টির শ্রেষ্ঠ একদল মানুষ
মানুষ জাহান্নামায় যাবে, তবে লজ্জা লজ্জা লজ্জা, একটা কুকুর আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে।
একটু জোরে বলা যাবে না?
সবাই মিলে বলা যায় না? তকবীরদার নারাই তাকবীর। ওই কুকুরটা পিপুলদার কুকুর না, ওই কুকুরটা শিবপুরের কুকুর নয়, ওই কুকুরটা দেউলির কুকুর নয়, ওই কুকুরটা বাবুরাদের কুকুর নয়, ওই কুকুরটা ঘটকপুরের কুকুর নয়, ওই কুকুরটা হলো আসহাবে কাহাফের সঙ্গে যে কুকুর ছিল, যে কুকুরটির নাম হলো কিতিমির, কিতিমির, কিতিমির। ওই কুকুরটা আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে।
একটু জোরে বল না বাবা। একটা কুকুর, একটা আন্না বলো, একটা কুকুর জান্নাতে যাবে। ওই কুকুরটার নাম হচ্ছে কিতমির। এই কুকুর জান্নাতে ঢুকলো কি করে?
ফার্সিতে একটা শের আছে, সোবাতে সলে তুরা সলে কুনা, সোবাতে তলে তুরা তলে কুনা। বাংলা মানে হলো সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকে বাস। ওই কুকুরটা নিকৃষ্ট প্রাণী হওয়া সত্ত্বেও সারা জীবন আল্লাহর মাহবুব বান্দাদের সঙ্গে জীবন যাপন করার কারণে, আল্লাহর ওলিদেরকে মহব্বত করার কারণে আল্লাহর ওলিরা জান্নাতে চলে যাবে। ওই কুকুরটা আল্লাহর ওলিদের সঙ্গী হয়ে যাবে।
কুকুর জান্নাত পেল রে। আমরা জান্নাত পাবো গ্যারান্টি আছে? বাবা, আমাদের বসিরহাটে আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহির মাজারে যাওয়ার আগে আর একটা আল্লাহর ওলির মাজার আছে, ওনার নাম হচ্ছে শাহ আলী রহমতুল্লাহ আলাইহি। কি নাম বলেছি? হুজুরের মাজার কারা জিয়ারত করেছে একটু হাত তুলে দেখান তো, শাহ আলী হুজুরের মাজার। আলহামদুলিল্লাহ, সাক্ষী দেন। ওই গম্বুজের নিচে কবর দেখেছেন কটা? একটা না দুটো?
দুটো কবর দেখেছেন, একটা হচ্ছে শাহ আলী হুজুরের কবর, আর একটা খোকা বাঘের কবর হলো কেন ওখানে? আপনাদের যত বাঘ মারা যায়, বাঘের কি কবর হয়? ও তো খানা খন্দকে কি করে ফেলে দেয়। শাহ আলী রহমতুল্লাহ আলাইহি হায়াতে যতদিন ছিলেন, এ আমি যেরকম বাড়ির থেকে গাড়ি চেপে এসেছি, হুজুর গাড়ি চাপতেন না, হুজুর যেখানে যেতেন ওই বাঘের পিঠে সওয়ার হতেন। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। কিসের পিঠে? বাঘের পিঠে সওয়ার হতেন যেখানে যেতেন।
হুজুরের ইন্তেকাল হয়ে গেল। হুজুরের ভক্ত মুরিদ মোতাকে দিন না কেঁদে যার যার, ওই বাঘটাও কেঁদে যার যার।
সুবহানাল্লাহ বলেন। বাঘ কাঁদতেছে। আপনি বলবেন হুজুর আমাদের জন্য তো কাঁদে। এই সুন্দরবনে গেলে অনেক দূর থেকে বাঘ দেখা যায় না, যায় না? ওরাও আমাদের দেখে কাঁদে, কিন্তু ওদের কান্নার ব্যাখ্যা আলাদা। ও দূর থেকে কাঁদতেছে আপনার কিসের জন্য বলেন তো? ও হুজুরই পাচ্ছে না তাই, হুজুর আমার কাছে আয়। হুজুর
আল্লাহর ওলির জানাজা নামাজ হয়, হুজুরের গোসল দেওয়া হয়, কাপড়ের কাপড় পরানো হয়। হুজুরের ভক্ত মুরিদ মোতাকে দিন না কাঁদে, বাঘ মানুষের মতো কাঁদে। হুজুরের লাশ জানাজায় নিয়ে যাওয়া হচ্ছে, কাতারে কাতারে মানুষ যাচ্ছে, বাঘ মানুষের পিছনে আল্লাহর ওলির জানাজার ময়দানে হাজির।
একটু মহব্বতে বলুন। আমার বাড়ি দুটো বিড়াল আছে বাবা, একটা হচ্ছে মা আর একটা হচ্ছে বাচ্চা। ওই বাচ্চাটার সঙ্গে আমার খুব ভালোবাসা হয়ে গেছে, ওর মারেও ভালোবাসি, কিন্তু মার চেয়ে বাচ্চাটার বেশি ভালোবাসি আমি। আমি যখন বাড়ির থেকে বার হই, ওই বাচ্চার মাথায় হাত বুলিয়ে ওর কাছ থেকে আমাকে বিদায় আনতে হয়, পুষি আমি যাচ্ছি। আবার যখন এখান থেকে আমার গাড়ি ঢুকবে, ও রাত একটা হোক, দুটো হোক, তিনটে হোক, চারটে হোক, আমার গাড়ির শব্দ পেলেই একদম ছুটে এসে আমার পায়ে হাত দিয়ে ও যেন সালাম করে বলতে চায়, হুজুর
আমি আপনার জন্য জেগে আছি।
কুকুর মালিক চেনে, বিড়াল মালিক চেনে, কুকুর মালিক মানে বিড়াল মালিক মালিক মানে সৃষ্টির শ্রেষ্ঠ এক দলেরা মালিক মানে না।
ঠিক না ভুল? এই কুকুর মালিক মানে না মানে না? অনেকের বাড়িতে কুকুর আছে, তবে ব্যক্তিগত বাড়িতে কুকুর পর পোষা জায়েজ নয়। উটকো কুকুর এসে কেউ থাকে এটা আলাদা,
তবে কুকুর পোষা জায়েজ নয়। অনেকে চৌপাচেলে বাড়ি, কুকুর আছে বাবা, রাত একটা দুটোর সময় যদি ডাকাতের দল যদি ওই দরজায় আঘাত করে, কুকুর চুপ থাকবে না, হাঁকাহাঁকি করবে।
আহ আপনি আপনারা মনে করেন আপনাদের এই মসজিদের ইমাম যিনি, ওনার বাড়ি কুকুর আছে। না আমি দাওয়াত করে ইমাম সাহেবের বাড়ি গেছি, আজকে আর বাড়ি যাব না, কষ্ট হচ্ছে, ইমাম সাহেবের বাড়ি থাকবো। ভিতরে কি আছে? কুকুর। গেটে গিয়েছি, কুকুর ডাকতেছে। তা আমি যদি বলি কুকুর আমি বড় হুজুর এইছি কুকুর, আমার জন্য কিছু বলিস নি। কুকুর ও কি ডাকবে না চুপ হবে? ও হুজুরকে বাগান পার করে দিয়ে তারপরে ডাক বন্ধ হবে।
মালিক যদি একবার গেটের বাইরে দাঁড়িয়ে যায়,
কুকুর একবার ডাকবে। মালিক যদি বলে
এই কুকুর দাঁড়িয়ে যা, ও জানবে এটা আমার দুশ্মন নয়, এটা আমার মালিক এসে গেছে। কুকুর মালিক চেনে, কুকুর মালিক মানে এই পৃথিবীর একদল আল্লাহর সৃষ্টিজীব মানুষ মালিক মানে না।
আল্লাহ হেদায়েত দেন, বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। শাহ আলী রহমাতুল্লাহ আলাইহিকে দাফন করা হলো, সবাই কবরস্থ করে দিয়ে তিন মুঠো মাটি দিয়ে চলে গেছে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা বলুন নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তার মানে আপনি কি বললেন? কি বলে মাটিটা দিলেন? এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছিল, এই মাটিতে তোমাকে রেখে গেলাম, আবার একদিন এই মাটি থেকে তোমাকে ওঠানো হবে। সবাই চলে গেছে বাবা। হুজুরের ভক্ত মুরিদ মোতাকে দিন হুজুরকে কবরস্থ করে দাফন করে জিয়ারত করে সব চলে গেছে। আল্লাহর সৃষ্টিজীব, আল্লাহর সৃষ্টিজীব বাঘ হুজুরের মাজার ছেড়ে যায় না, হুজুরের পাশে কবরের পাশে বসে বসে কাঁদতেছে। একটু জোরে বলুন, আহা, কাঁদতেছে। আহার বন্ধ করে দিয়েছে, খায় না, আহার বন্ধ হয়ে গেছে।
একদিন দুই দিন অতিবাহিত হয়ে গেল, কয়েকদিন অতিবাহিত হয়ে গেল, বাঘ আর বন্ধ করে দিয়েছে, বাঘ খায় না, কানতে কানতে মারা গেল। ওই বাঘটা যখন মারা গেল, ওই বাঘটাকে কোনো খানা খন্দকে ফেলে দেওয়া হলো না। আল্লাহর ওলির মাজার যেখানে, বাঘেরও মাজার সেখানে।
একটু মহব্বতে বলুন। যারা জিয়ারত করতে যায়, যারা জিয়ারত করতে যায় তারা গিয়ে দেখে বাঘের কবর। আমি কোন কথা বলতে বলতে এই পর্যন্ত এসেছি বাবা। আল্লাহর ওলিরা, আল্লাহ এমন চোখ দিয়েছেন, তারা ওই চোখে
নবীকে দেখতে পান। একটু জোরে বলুন।
আল্লাহর ওলিদের আল্লাহ এমন কান দিয়েছেন, এই কানে নবীর সালামের জবাবটাও শুনতে পান। এখানে আল্লাহ পাকের হাজি বান্দা কারা আছেন একটু হাত তোলেন। আমি কিন্তু ডবল হাজি বাবা। কই কোন হাজি সাহেব নেই? হাজি সাহেব একজনও নেই? আল্লাহ রে, কই হাজি সাহেব?
ও
এই একটা কথা বলছি শোনেন,
আমরা যেখান থেকে নবীর প্রতি দরুদ পড়ছি, সালাম পড়ি, এই দরুদ সালাম আল্লাহর নবী মদিনার জমিন থেকে শুনতে পান না।
কি বলেছি কথাটা? এখানে বসে যে নবীর প্রতি দরুদ পড়ছি, সালাম পড়ব,
এই দরুদ সালাম আল্লাহর নবী মদিনার জমিন থেকে শুনতে পান না। আল্লাহ পাক কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, ওই ফেরেশতারা আমাদের পঠিত দরুদ সালামগুলো নিয়ে এই মাহফিল যখন শেষ হবে সোজা মদিনা শরীফে চলে যাবে। মদিনা শরীফে গিয়ে আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসে গিয়ে আমাদের আব্বার নাম ধরে ধরে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের পুত্র অমুক আপনার প্রতি দরুদ পাঠিয়েছেন। আল্লাহ নবী আমাদের দরুদগুলো গ্রহণ করেন এবং আল্লাহ নবী খুশিতে মুচকে মুচকে হাসতে থাকে। কিন্তু যারা নবীর মাজার মুকাদ্দাসের পাশে দাঁড়িয়ে আল্লাহ নবীকে সালাম দেয়, আল্লাহ নবীর প্রতি দরুদ পড়ে, আল্লাহ নবীর প্রতি সালামের নজরানা জানায়, আল্লাহ নবী মাজার মুকাদ্দাসের ভিতর থেকে ওই দরুদ সালামগুলো নিজে কানে শুনতে পায়।
উম্মাহ সালাম দিলে আল্লাহ নবী সালামের জবাব দেন মাজার মুকাদ্দাসের ভিতর থেকে। আমাদের নবী জিন্দা না মুর্দা? আরো জোরে বলুন বাবা। ওই তো একদল বলছে নবীকে মাটি খেয়ে ফেলেছে, বলুন নাউজুবিল্লাহ, মাটি খেয়ে ফেলেছে। এক সময় ইহুদিরা ওই মদিনার জমিনে গিয়ে মাটি খুঁড়ে সুড়ঙ্গ কেটে আমাদের নবীকে তুলে নিতে গেছিল না বাবা? ওরা কি নিতে গেছিল? হাড় নিতে গেছিল, মাটি নিতে গেছিল, কি নিতে গেছিল? ওরাও বিশ্বাস করে আমাদের নবী জিন্দা।
একটু জোরে বলো।
কিন্তু একদল মৌলবী বিশ্বাস, আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহ তাআলা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ নবী বলেছেন আল্লাহ পাক তামাম নবী আলাইহিমুস সালাম দিগের জিসিম মোবারক, বাদান মোবারক, শরীর মোবারককে আল্লাহ
মাটির জন্য খাওয়া হারাম করে দিয়েছে।
একটু জোরে বলা যাবে না? হ্যাঁ, ওই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে ব্যাখ্যাকাররা লিখেছেন, হাক্কানি আলেম যারা, হাক্কানি পীর যারা, হাক্কানি হাফেজে কোরআন যারা,
ওদের লাশ ও আমার আল্লাহ মাটির জন্য খাওয়া হারাম করে দিয়েছে।
আমার পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ, আমার পীর উনি, আমি মেজলা হুজুরের হাতে বায়াত। হুজুরের ইন্তেকালের পরে আমি সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহির হুজুরের হাতে আমি বায়াত। হুজুরের ইন্তেকালের পরে এখন আমি ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি কলিজার টুকরা, আমাদের সকলার শ্রদ্ধার পাত্র সেরে তাজ পীরে কামেল শাহ সুফি
হযরত ইউনুস সিদ্দিকী হুজুরের হাতে বায়াত। আমি
কোন হুজুর বলেছি? ইউনুস সিদ্দিকী হুজুরের হাতে আমি বায়াত। বাবা
পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী হুজুর রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের
কয়েক মাস পরে হুজুরের কবরের মাটিটা কি হয়ে গেছিল? আ ধসে গেছিল। যারা গিয়েছেন তারা দেখেছেন হুজুরকে যে কাফনের কাপড়ে দাফন করা হয়েছিল, তারা দেখেছেন
তখনো পর্যন্ত কাফনের কাপড়ের রংটা পরিবর্তন হয়নি।
আরো জোরে বলে।
মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বসিরহাটের ইসালে সবে ওয়াজ করতে করতে বলেছিলেন, বাবা শরীয়তে যদি কবর খোঁড়া জায়েজ হতো, আমি আবু জাফর, আমি বসিরহাটের বড় মাওলানা কবর খুঁড়ে দেখিয়ে দিতাম। বসিরহাটের বড় মাওলানা কবরের ভিতরে জিন্দা।
আমরা সালাম দিয়েছি, নবী সালামের জবাব দিয়েছেন, কিন্তু সেই সালামের জবাব শুনতে পাইনি। এর জন্য দোষ কার? নাউজুবিল্লাহ, নবীর দোষ না আমার দোষ? আমার কানের দোষ। কিসের দোষ? মোজাদ্দেদে জামান আল্লাহর নবীকে চামড়ার চোখে দেখলেন। মোজাদ্দেদে জামান মানুষ না ফেরেশতা? চুপ করে আছেন কেন বলুন? আমরা কি উনি দেখতে পেলেন, আপনি আমি দেখতে পেলাম না কেন? এ চোখ নষ্ট হয়ে গেছে। চোখ কি হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে বাবা। আজমির শরীফের জমিন ধন্য করে শুয়ে আছে।
কি নাম? খাজা
মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক এই মুহূর্তে তার কবরটাকে নূরে গুলজার করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন।
হুজুরের মাজার জিয়ারত করেছেন কার? একটু হাত তোলেন তো। হুজুরের মাজার, আলহামদুলিল্লাহ, হাত নামান
একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা
আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? আমার একটা গোসল হয়ে গেছে বেটা,
একটু জোরে জোরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आँखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा
পড়ো বাবা, জবান খুলে।
मुझे नाज है अपनी खुश किस्मती पर, मेरे हाथ में है दामने मुस्तफा की। नगम है भुअर का न तूफा का परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करूंगा। अल्लाहुम्मा
জোরে জোরে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আর একটু আওয়াজ তুলুন না, আরো আওয়াজ দিয়ে বলুন। আল্লাহকে ডাকলে আল্লাহ পাক খুশি হন না, রেগে যান। আল্লাহ কোরআনে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে থাকি। একটু বলুন। আল্লাহর ওলিদের ইজ্জত সম্মান অনেক বেশি বাবা, অনেক বেশি বাবা। কোন কথা বলতে বলতে আমি এই পর্যন্ত এসেছি বলতো, এরকম পরিবেশে স্বয়ং কার আগমন ঘটে থাকে বলেছিলাম? আল্লাহ নবীর আগমন ঘটে থাকে। খাজা আজমিরি হুজুরের পীর ছিলেন হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি। কি নাম? উসমান।
পীর এবং মুরিদ একই সঙ্গে হজ পাকে গেলে, ও আল্লাহ নবী, আল্লাহ নবী, আল্লাহ নবীর মোহাব্বতের উম্মত খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি মক্কা শরীফে চলে গেলেন। মক্কা শরীফে চলে গিয়ে আল্লাহর খানায় কাবা তওয়াফ করলেন, মাকামে ইব্রাহিমের নামাজ পড়লেন, জমজমের পানি পান করলেন, সাফা মারওয়া সাই করলেন, মিনা মুজদালিফা আরাফাত অবস্থান করলেন। মক্কা থেকে হজের কাজ সমাধা করে মদিনা শরীফে আসছেন আল্লাহ নবী মাজার জিয়ারতের জন্য। আল্লাহ নবী বললেন, মানজারা কবরি বাদা ওয়াফাতি ফাকান্নামা দারানি ফি হায়াতি। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ আমার ইন্তেকালের পরে আমার কবরটা যে জিয়ারত করলো, আমার মাজারটা যে জিয়ারত করলো, ওই ব্যক্তিটা যেন আমি রাসূলুল্লাহ আমার জীবিত অবস্থায় আমার সঙ্গে মোলাকাত করে গেল।
আল্লাহ নবী বললেন, মানজারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি। আল্লাহ নবী বললেন, আমি রাসূলুল্লাহ আমার ইন্তেকালের পরে আমার কবরটা যে জিয়ারত করলো, আমার মাজারটা যে জিয়ারত করলো, আমি আল্লাহ নবী বলছি কিয়ামতের কঠিন মুসিবতের সময় ওই উম্মত উম্মতের জন্য সুপারিশ করাটা আমি রাসূলুল্লাহর পক্ষে ওয়াজিব হয়ে গেল।
একটু মহব্বতে বলুন। খাজা আজমির রহমতুল্লাহ আলাইহি, পীর উসমান হারুন রহমতুল্লাহ আলাইহি আল্লাহ নবীর মাজার মুকাদ্দাসে চলে গেছেন, গিয়ে নবীকে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ।
সালাম দেওয়া শেষ। আল্লাহ নবী মাজার মুকাদ্দাসের ভিতর থেকে যে সালামের জবাব দিয়েছিলেন খাজা আজমিরি পীর উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহিমা, আল্লাহ নবীর সালামের জবাব নিজে কানে শুনতে পেয়েছিলেন।
একটু জোরে বলেন না, নিজে কানে আল্লাহ নবীর সালামের জবাব। এত হাজী সাহেব যাচ্ছে বাড়ি থেকে, হজ থেকে এসে অনেক গল্প দিই, আজ পর্যন্ত কাউকে গল্প বলতে শুনেছেন নবীকে সালাম দিয়েছি, সালামের জবাবটা শুনতে পেয়েছি? কানের দোষ, কান নাপাক হয়ে গেছে, চোখের দোষ,
চোখ নষ্ট হয়ে গেছে।
সুদ, ঘুষ, মদ, তাড়ি, জেনা, ব্যভিচারী দিয়ে সমাজকে ডুবিয়ে ফেলেছে। এত মাহফিল হচ্ছে, এত মাহফিল হচ্ছে। এখান থেকে কুড়ি বছর পঁচিশ বছর আগে মাহফিল ছিল কম, আলেম ছিল কম, পরিবর্তনের সংখ্যা ছিল
একটু সুবহানাল্লাহ বলুন।
এখন মাহফিল বেড়ে গেছে, হুজুর বেড়ে গেছে, পরিবর্তনের সংখ্যা হ্যাঁ? আমরা কি সারা জীবন বাঁচবো? কিয়ামত পর্যন্ত বাঁচবো? বাবা, মরণ হবে না, হবে না। আল্লাহর কোরআন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
মরে যাব তারপরেও আমরা কত কি করছি। একটা ছেলে বাড়ি তৈরি করেছে
আড়াই কোটি টাকা দিয়ে।
কত টাকা বলেছি? আড়াই কোটি। সেই বাড়িতে আমার দাওয়াত হলো,
আড়াই কোটি টাকা।
গত রাত্রে আমি মাহফিল থেকে ফেরার সময়, গত রাত্রে আমার মাহফিল ছিল বাসন্তী তিন নম্বর রানীগড়, মাহফিল থেকে ফিরছিলাম ফুরফুরা শরীফে, ফুরফুরা শরীফের ছোট হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির কলিজার টুকরা, আমাদের সকলের মহব্বতের মানুষ, আমাদের সকলের সেরে তাজ, পীরে কামেল হযরত মাওলানা তাহের সিদ্দিকী হুজুরের ওয়াজ শুনতে শুনতে যাচ্ছিলাম। হুজুর ওয়াজ করছেন, আমি শুনছি। তো হুজুর বলছেন, বাবা আমার একটা বাড়িতে দাওয়াত হলো বাবা,
সেই বাড়িতে আমাকে দাওয়াত করলো বাবা, সেই বাড়িতে আমি গেলাম।
সেই বাড়িতে গিয়ে আমি বাইরে এসে দেখি সেই বাড়িতে দুটো কুকুর পোষা আছে, দুটো কুকুর। সেই কুকুরের ঘর, দুটো কুকুরের ঘর যেভাবে তৈরি করা, ওই টাকা দিয়ে একজনের একটা বাড়ি হয়ে যাবে।
হুজুর ওয়াজ করছিলেন, বললেন, হুজুর বললেন,
আহারে, সেই কুকুরের ঘরের ভিতরে আবার দেড় টনের এসি লাগানো। এই শুনেছেন জীবনে? কুকুরের ঘরে কি লাগানো? ও মরে যাবে রে। আগে বাথরুম ছিল, বাথরুম আমাদের বাপ চাচাদের আমলে পাটকাঠির বেড়া আর চটের দরজা। এই মুরব্বীরা ঠিক বলেন, ঠিক কি না? আহ আর এখন আমাদের পাশা এত ভদ্র হয়ে গেছে, টাইস না হলে বের হয় না। পাশা ভদ্র হয়ে গেছে বাবা।
আগে অধিকাংশ মসজিদ ছিল কাঁচা,
মুসল্লিদের
ইমাম ছিল পাকা।
সুবহানাল্লাহ বলবেন, আরো জোরে বলুন। আর এখন অধিকাংশ মসজিদ হয়ে গেছে পাকা, অধিকাংশ মুসল্লিদের ঈমান হয়ে গেছে কিরাম কিরাম কাঁচা। আহ
আল্লাহ নবী দেড় হাজার বছর আগে বলেছিলেন, ইসবিউ রাজুলু মুমিনান ওয়া ইমসি কাফিরা ওয়া ইমসি মুমিনান ওয়া ইসবিউ কাফিরা।